আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে কথা বলতে হাজির হয়েছি ফ্রান্সের নতুন সরকার যে গঠন করেছে ফ্রান্সোয়া বাইরু, সেই বিষয়টা নিয়ে। কে কে আছে, কোন কোন পদে রয়েছেন, সব কিছু আপনারা জানতে পারবেন এবং তারা কী কী চিন্তা ভাবনা করছে সে সকল বিষয়গুলো জানতে পারবেন। অন্য অন্য রাজনৈতিক দল কী কী ভাবছে সেগুলোও জানতে পারবেন। অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে, কারণ ফ্রান্সের বিষয়গুলো আমাদের জানার প্রয়োজন রয়েছে। আপনারা যেভাবে জানেন না, ফ্রান্সে কিন্তু মিশেল বার্নিয়ের সরকার গঠন করেছিল, শুধুমাত্র তিন মাস তারা টিকতে পেরেছিল। তার পরবর্তীতেই মোসিয়ন দো সেন্সরের মাধ্যমে তাদেরকে ইতিমধ্যে ডিমিশন করতে বাধ্য করেছে এবং ফ্রান্সের ফ্রান্সের প্রেসিডেন্টকে বাধ্য করা হয়েছে পুনরায় আবার নতুন করে প্রাইম মিনিস্টার নিয়োগ দেওয়ার জন্যে। এবং নতুন যে প্রাইম মিনিস্টার হয়েছে তিনি হলো ফ্রান্সোয়া বাইরু। ফ্রান্সোয়া বাইরুকে তাকে নিয়ে ইতিমধ্যে একটা ভিডিও করেছি আমার পেজে, France A to Z and politics with Nayan, এখানে গিয়ে আপনারা দেখতে পারবেন সব বিস্তারিত বলা রয়েছে। আজকে তাকে নিয়োগ দেওয়ার পরবর্তীতে কয়েক দিন পরেই নতুন করে সরকার তিনি গঠন করেছে, সেইখানেতে কাকে কাকে রেখেছে ইতিমধ্যে তিনি অনেকের দলের সাথেই বৈঠক করেছে যাতে করে তাদের সাথে একত্রিত হয়ে তিনি নতুন সরকার একটা গঠন করতে পারে। এবং সেই নতুন সরকারে কাকে রাখছে, স্বরাষ্ট্রমন্ত্রী কে আছে, এডুকেশন মন্ত্রী কে রাখছে, সেই জিনিসগুলো আপনারা জানতে পারবেন। আজকে তেইশে ডিসেম্বর প্রায় সন্ধ্যা ছয়টার পরবর্তীতে তিনি ঘোষণা করেছে এই লিস্টটা। এই লিস্টটাকে তাকে অ্যাপ্রুভ করতে হয়েছে ফ্রান্সের প্রেসিডেন্টের কাছ থেকে, কারণ ফ্রান্সের প্রেসিডেন্টও অনেকে দ্বিমত করেছিল অনেকের ক্ষেত্রে, তার পরবর্তীতে আবার অনেকে পরিবর্তন করা হয়েছে। লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত আপনারা দেখতে পারবেন নতুন সরকারেতে অনেকেই অ্যাড করা হয়েছে যারা কিনা আগে সাবেক আগে তারা প্রাইম মিনিস্টার ছিল। উদাহরণস্বরূপ এডুকেশন মিনিস্টার যাকে রাখা হয়েছে, আপনারা কি গেস করতে পারবেন? তার নাম হলো এলিজাবেথ বর্ন, যে কিনা ফ্রান্সের প্রথম মহিলা ছিলেন যে কিনা প্রাইম মিনিস্টার হিসাবে ছিলেন। তাকে এখন এডুকেশন মিনিস্টারেতে রাখা হয়েছে। এবং আগে তিনি ছিলেন সাধারণত অন্য একটা অন্যজনের জায়গাতে, আন জানেতে যিনি ছিলেন এডুকেশন মিনিস্টার, তার পরবর্তীতে তাকে রাখা হয়েছে। দ্বিতীয়তে রাখা হয়েছে যাকে কিনা কেউ কল্পনাও করতে পারেনি ফ্রান্সে যে তিনি পুনরায় আবার আসবে, এবং তার নিয়ে অনেকটাই অনেক ধরনের বিতর্কের সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। তিনি স্পেনেও গিয়েছিলেন রাজনীতি করার জন্য তার দেশে। তিনি সাধারণত স্পেনের, কেউ কি বলতে পারবেন কিনা, তার নাম হলো, হয়তো আপনারা চিনেন, তিনি ফ্রান্সের আগেকার এখানকার প্রাইম মিনিস্টারও ছিলেন ফ্রান্সোয়া অলন্দের সময়টাতে। তিনি হলো মানুয়েল ভালস। তাকে দেওয়া হয়েছে ওভারসিজ যেগুলো রয়েছে সেগুলোর দায়িত্বে তাকে রাখা হয়েছে এবং মানুয়েল ভালসকে নিয়ে অনেকটা বেশি বিতর্কিত পড়ে গেছে ফ্রান্সের নতুন যে সরকার, নতুন যে প্রাইম মিনিস্টার রয়েছে ফ্রান্সোয়া বাইরু, সেই সরকারটা। কারণ এই নামটা কেউ গ্রহণ করতে পারছে না। এটা লা ফ্রান্স আনসুমিস বলেন, সোশ্যালিস্ট বলেন বা অন্য যারা রয়েছে তারাও এই ওনাকে অ্যাকসেপ্ট করতে পারতেছে না যে তাকে পুনরায় আবার নেওয়া হয়েছে। এবং একজন সোশ্যালিস্ট, তিনি সাবেক সোশ্যালিস্টে ছিলেন, তাকে এখানে তা রাখা হয়েছে। তার পরবর্তীতে আসি যেটা কিনা অনেকটাই গুরুত্বপূর্ণ বিদেশিদের জন্যে, সেটা হলো স্বরাষ্ট্রমন্ত্রী। ইতিমধ্যে আপনাদের একটু ইঙ্গিত দেওয়া হয়েছিল যে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী কে হতে পারে। তো সেক্ষেত্রে আগে যিনি ছিলেন ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী, যে কিনা অনেকটাই বিদেশিদের জন্য কড়াকড়ি করার পরিকল্পনা করছিল, তিনি ইতিমধ্যে দুই হাজার পঁচিশ সালে একটা নিয়মও পরিকল্পনা করছে যেটা নিয়ে তিনি ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। তার নাম হলো ব্রুনো হোতাইয়ু। ব্রুনো হোতাইয়ু তাকে পুনরায় আবার রাখা হয়েছে নতুন সরকারেতে এবং ব্রুনো হোতাইয়ু তিনি কন্ডিশন দিয়েছে প্রধানমন্ত্রীকে যে তার সরকারে তিনি থাকবে, কিন্তু তাকে তার কন্ডিশনের উপরে ভিত্তি করে তার কন্ডিশনে রাজি থাকলে পরে তিনি ওই সরকারে থাকতে রাজি আছেন। তো সেক্ষেত্রে তিনি বলেছেন যে সকল উদ্যোগ তিনি নিয়েছিলেন সেগুলোকে অ্যাপ্লাই করতে হবে, তাকে তার মতো করে কাজ করতে দিতে হবে। ইতিমধ্যে দেখা গিয়েছে তিনি শুধুমাত্র ফ্রান্সোয়া বাইহুর সাথে বৈঠক করেছে তাকে নিয়োগ দেওয়ার একদিন পরবর্তীতেই। তো সেক্ষেত্রে আপনারা দেখতেই পারছেন দু হাজার পঁচিশ সালেতে যে ধরনের চিন্তা ভাবনা করা হচ্ছিল বিদেশিদের নিয়ে, তো সেক্ষেত্রে যে সকল নিয়ম করার পরিকল্পনা করছিল, যে সকল কাজ করার তিনি উদ্যোগ নিয়েছিল, তেমনটা করতে পারে বলে অনেকে ধারণা করছে। এখন দেখা যাক কি হয়। তা না হলে ফ্রান্সোয়া এই ফ্রান্সোয়া বাইহু ব্রুনো হোতাইয়ুকে একসাথেই নিয়েছে কাজ করার জন্যে। এই ব্রুনো হোতাইয়ুকে নিয়েও কিন্তু একটি ভিডিও করেছে আমার পেজে, দেখতে পারবেন। এবং তিনি কিন্তু বেশিরভাগ বিদেশিদের বিপক্ষে কাজ করে থাকে এবং তিনি কঠোর ডানপন্থীদের মতনই একটু চিন্তা ভাবনা করে থাকে, কঠোর ডানপন্থী না হলেও পরবর্তীতেও। তার পরবর্তীতে আরেকজনও রয়েছেন যাকে কিনা আপনারা ইতিমধ্যে তিনি একটা মন্ত্রীর পদ পেয়েছিলেন, কিন্তু কয়েক তিন মাস তার মন্ত্রিত্বতে ছিল না, কারণ তিনি হলো জেরার দারমানা, যে কিনা আগেকার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পদে পদ ছিলেন এবং শুধুমাত্র জেরাল্ড দারমানাই তিনি ক্যান্ডিডেট যে প্রার্থী রয়েছে যে কোনো একটা মন্ত্রিত্বের জন্যে, এটা তিনি পাবলিকলি ঘোষণা করেছিলেন। এবং সেখানেতে দেখা গিয়েছে যে জেরাল্ড দারমানাকে নিয়োগ দেওয়া হয়েছে হলো জাস্টিস মন্ত্রী হিসাবে। এবং এইখানে তো একটা বিতর্কের সৃষ্টি হয়ে গেছে, কারণ হলো জেরাল্ড দারমানাকে দেওয়ার কথা ছিল না। এইখানেতে আরেকজন ব্যক্তি যে কিনা ফ্রান্সের বিখ্যাত একজন রাজনীতিবিদ, নাম হলো এক্সাভিয়ে ব্যর্থ, তিনি সাধারণত একজন এমপি হিসেবে রয়েছেন এবং মেয়র হিসেবে রয়েছেন। তারও ইতিমধ্যে ইন্টারভিউ নিয়েছিলেন, ফ্রান্সোয়া বাইরুর সাথে কথা বলেছিলেন, কিন্তু এই এক্সাভিয়ে ব্যর্থর বিরুদ্ধে কমপ্লেন বা বিপক্ষে কাজ করে হয়েছে কাজ করেছে হলো ফ্রান্সের রাসম্বলমঁ ন্যাশনাল। তারা বলেছেন যদি এক্সাভিয়ে ব্যর্থকে রাখা হয় তারা এই ফ্রান্সোয়া বাইরুর সরকারের বিপক্ষে টোটাল বিপক্ষে কাজ করবে বলে তারা বলেছিলেন। এর কারণে এই এক্সাভিয়ে ব্যর্থকে যে কিনা শিওর ছিল যে নতুন সরকারে তিনি ঢুকতে পারবে, তাকে রাখা হয়নি, এমনটাই দেখা গিয়েছে। এখন জাস্টিস মন্ত্রী হলো জেরাল্ড দারমানা। তার পরবর্তীতে আসি যে কিনা শ্রমমন্ত্রী রয়েছে এবং স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন, দুটোটাই একজন ব্যক্তি। শ্রমমন্ত্রীটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, যেহেতু ফ্রান্সে বাংলাদেশিরা কাজের মাধ্যমে নিয়মিত হয়ে থাকে ওই কাজের বিষয়গুলো নিয়ে। তো সেক্ষেত্রে তাকে নিয়োগ দেওয়া হয়েছে হলো ক্যাথরিন ভোথরা, যে কিনা ইতিমধ্যে মন্ত্রী ছিলেন এবং তিনি তাকে এই দায়িত্বটাও দেওয়া হয়েছে এবং সাথে করে সলিডারিটি এবং ফ্যামিলিয়াল যে দায়িত্ব আছে সেটার মধ্যেও এই তাকে দেওয়া হয়েছে। আরেকজনকে রাখা হয়েছে যে কিনা নতুন এসেছেন, যে কিনা অন্য আগে মন্ত্রিত্ব তো ছিল না, তার কাজটা ছিল হলো একটা ডিরেক্টর হিসাবে তিনি কাজ করেছিলেন দেপো দে ক্যাশ ক্যাশ দে দেপো এবং দে কনসিনিয়াসন, সেটাতে তিনি ডাইরেক্টর জেনারেল ছিলেন। তাকে নিয়োগ দেওয়া হয়েছে নতুন করে এরিক লম্বের, নামটা অনেক পরিচিত অনেকের কাছে হতে পারে। তাকে দেওয়া হয়েছে হলো অর্থনৈতিক ফাইন্যান্স এবং ইন্ডাস্ট্রিয়াল দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, নতুন তাকে ঢোকানো হয়েছে এখানেতে। এবং সাথে করে দেখা গিয়েছে যে আরেকজনকেও দেওয়া হয়েছে যেখানে আগে ছিল এখান এই পদটাতে, তাকে হলো এখানকার যে আর্মিদের যে দায়িত্ব আছে তাকে রাখা হয়েছে। তার নাম হলো সেবাস্টিয়ান লোকর্নু। তাকে ইতিমধ্যে তিনি এই দায়িত্বটা পালন করেছে তিন মাস, তার পরবর্তীতে পুনরায় আবার তাকে রাখা হয়েছে। আরেকজন ব্যক্তিও আছেন যে কিনা এই মন্ত্রিত্বটা তিনি তার ছিলেন, সে হলো রাশিদা তিনি কালচারাল মন্ত্রী হিসাবে নিয়োগপ্রাপ্ত, আবার পুনরায় রেখেছেন, তার পদটা বহাল করে রেখেছেন। আরেকজনকেও দায়িত্ব দেওয়া হয়েছে যেখানে কিনা তার সাথে অনেক ব্যক্তিরা আরও কাজ করবে তার আওতাতে। তিনি হলো ফ্রান্সোয়া লাবসম্যান। তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে ফ্রান্সের বিভিন্ন যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে সাথে করে অনেক কাজ করা হয়ে থাকে, অনেক কর্মকাণ্ডই কিন্তু অনেক সময় ডিসেন্ট্রালাইজ করতে হয়ে থাকে। তাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে যাতে করে তিনি কাজ করতে পারে প্রধানমন্ত্রীর সাথে। এবং তিনি ফ্রান্সোয়া, তিনি কিন্তু আগেকার শ্রমমন্ত্রী ছিল ফ্রান্সোয়া ওলন্দের ক্ষেত্রেতে সময়টাতে, নতুন করে পুনরায় আবার তাকে এখানেতে অ্যাড করা হয়েছে। আরেকজনকেও রাখা হয়েছে যে কিনা ফ্রান্সের যে ফরেন মিনিস্টার হিসাবে এবং ইউরোপিয়ান মিনিস্টার হিসাবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে। তার নাম হলো জন নোয়েল বারো। তাকে এই মন্ত্রিত্বটা আগেও ছিলেন এই পোস্টে, এখনও তাকে এই পোস্টেতে রাখা হয়েছে পুনরায়। তার পরবর্তীতে আরেকজন রয়েছে যেহেতু এখন পরিবেশ বান্ধব সবাইকে বলা হয়ে থাকে, পরিবেশ নিয়ে কাজ করতে পছন্দ করে থাকে, এর কারণেতে এখানকার একটা মন্ত্রিত্ব দেওয়া হয়েছে যেটার নাম হলো একোলজিক্যাল ট্রানজিশন। এটার ক্ষেত্রে যাকে আনা হয়েছে তার নাম হলো আন পনিয়ে রনসার। তাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। আগেও তিনি এই দায়িত্বটা ছিলেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যারা কিনা ভালো কাজ করেছে মনে করেছেন, যারা কিনা দায়িত্বটা পালন করতে পারবে, তাদেরকে কিন্তু এখানেতে রাখা হয়েছে। আরেকজনকেও রাখা হয়েছে যে কিনা আগে এই দায়িত্বটাতে ছিলেন, যে এগ্রিকালচার মন্ত্রী, তার নাম হলো আন জোনভার্ব। এগ্রিকালচার সেক্টরটা নিয়ে কিন্তু ইতিমধ্যে অনেক প্রবলেম হয়েছিল, আপনাদের একটু বলে রাখি। এখানে কিন্তু যারা কিনা কৃষক রয়েছে তারা অনেক দিন যাবৎ আন্দোলন করেছিল। কারণ হলো ফ্রান্স এবং তারা একটা নতুন এগ্রিমেন্টে সাইন করতে চাচ্ছিল ম্যারকাসিও যেটা রয়েছে তাদের সাথে, যে একটা ইকোনমিক্যাল জোন রয়েছিল, দেশ কয়েকটা দেশ মিলে যে ম্যারকাসিও করেছে তাদের সাথে, যাতে করে তাদের দেশ থেকে ফ্রান্সে অনেক কিছুই ইম্পোর্ট করতে পারে। এটার জন্যেতে ফ্রান্সে যারা কৃষক রয়েছে তারা একত্রিত হয়ে আন্দোলন করেছিল। ইতিমধ্যে কিন্তু ফ্রান্সে যে এগ্রিকালচার সেক্টরটা রয়েছে এটা কিন্তু অনেক কম মানুষ কাজ করতে চাচ্ছে, কারণ তারা মনে করে যে অর্থটা পেয়ে থাকে তারা সেটা সাফিসিয়েন্ট না, এর কারণেতে তারা ওই সেক্টরটাতে কাজ করতে চায় না তেমনটা। তার পরবর্তীতে তারা যদি আবার নতুন করে কোনো অন্য এক অর্থনৈতিক জোনের সাথে এগ্রিমেন্ট করে তাহলে আরও বিপদের মধ্যে পড়ে যাবে যারা কিনা এগ্রিকালচার কাজ করে থাকে তারা। তার পরবর্তীতে পাবলিক ফাংশনের জন্যে যে মন্ত্রীকে রাখা হয়েছে নাম হলো লহ লহকে রাখা হয়েছে। এবং তার পরবর্তীতে স্পোর্ট মন্ত্রী যিনি রয়েছে এবং যুবকদের যে মন্ত্রী রয়েছে তার নাম হলো মারি বাসাক।
এবং তার সাথে এগুলো হলো যারা কিনা প্রধানমন্ত্রী রয়েছে তাদেরকে, এবং মন্ত্রীদের সাথে তারা উপমন্ত্রী যেগুলো রয়েছে চোদ্দো জনকে নিয়োগ দেওয়া হয়েছে উপমন্ত্রী হিসাবে, যার মধ্যে কিনা দেখা গিয়েছে এসন বিভাগের যে একজন মন্ত্রী উপমন্ত্রী ছিলেন, যাকে কিনা ট্রান্সপোর্টেশনের দায়িত্বটা দেওয়া হয়েছিল, তাকে ইতিমধ্যে বাদ দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে অন্য অনেক ব্যক্তিদেরকেই অ্যাড করে দেওয়া হয়েছে। তো এই লিস্টটা অবশ্যই আপনারা জানতে পারবেন, যেহেতু উপমন্ত্রী, উপমন্ত্রীর মধ্যে রয়েছে প্যাট্রিক, রয়েছে ব্যার্জে, সোফি পিমাস, ফিলিপ বাতিস্ত, তারপরে ফ্রান্সোয়া নোয়েল বুফে, যে কিনা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কাজ করবেন তিনি, এবং আরও অনেকে রয়েছেন। এখন আসি যে অন্য সকল দলরা কি মনে করছে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদের বিষয়টা নিয়ে, এবং সরকার তারা কি কি করার পরিকল্পনা করছে। সরকার যেটা কিনা ইতিমধ্যে নতুন সরকার গঠন করা হয়েছে, এই সরকারটা তারা মনে করছে যে তারা ভালো করে কাজ করতে পারবে এবং তাদেরকে যদি কাজ করতে দেওয়া হয় তাহলে এটা ভালো একটা অনেক কিছুই করাটা সম্ভব। ইতিমধ্যে ফ্রান্সের প্রধানমন্ত্রী কিন্তু ঘোষণা করেছে যে তিনি রিটায়ার্ডের যে বিষয়টা রয়েছে, যেটা কিনা দুই হাজার তেইশ সালেতে ভোট দিয়ে পাশ করানো হয়েছে, সেটা নিয়ে পুনরায় তিনি কোনো ডিসকাশন করতে চাচ্ছে না। তিনি ইতিমধ্যে ওইটা একবার কথা বলতে চেয়েছিলেন, ইতিমধ্যে বলেছিলাম, কিন্তু পুনরায় আবার তিনি বলছে এই জিনিসটা তিনি আর কোনো ধরনের কোনো কথা বলতে চাচ্ছে না। এবং অন্যান্য যে পয়েন্টগুলো রয়েছে, যেভাবে বললাম যে ইমিগ্রেশনের যে লটা রয়েছে ইতিমধ্যে দেখা গিয়েছে এবং তারা মনে করছে যে ব্রুনো রোতাইয়ো তিনি অনেকটাই অনেকের মন জয় করতে পেরেছে, কারণ অনেকে ফরাসি রয়েছে যারা কিনা এই ধরনের নিয়মগুলো চাচ্ছে এবং এর কারণেতেই ব্রুনো রোতাইয়ো এতটা কড়াকড়ি করার পরিকল্পনা করছে। এর কারণেতে এই ধরনের পলিটিক্স তারা করে যাবে। এবং অন্যান্য যে মায়োত শহরের জন্যে যে শহরটা ইতিমধ্যে দেখা গিয়েছে ধ্বংসে গিয়েছে, সাইক্লোন হয়েছিল, এর কারণেতে অনেক ধরনের সাহায্য তারা পরিকল্পনা করছে, অনেক নিয়মও বানানোরও পরিকল্পনা করছে। কিন্তু একটা জিনিস আপনাদের হয়তোবা দেখেননি, সেটা হলো ফ্রান্সের প্রেসিডেন্ট যখন কিনা মায়োত শহরে গিয়েছিলেন, সেখানে গিয়ে কিন্তু এক ধরনের বিতর্কের সৃষ্টি করে দিয়েছিলেন। আসলেই এটা গ্রহণযোগ্য না যেটা তিনি বলেছিলেন। তিনি এমনটা বলেছিলেন যে আপনারা ফ্রান্সে রয়েছেন দেখেই আপনাদের এতটা কম ক্ষতি হয়েছে, যদি কিনা ফ্রান্সের সাথে না থাকতেন তাহলে আপনারা আরও একশো গুণ বেশি সমস্যাতে পড়ে যেতেন। তাদেরকে বোঝানো হয়েছে তারা এখন কষ্টের সময় রয়েছে, তারও আর তাদেরকে আরও দোষারোপ করা হচ্ছে এক ধরনের, যে আমাদের সাথে আসো দেখি তো আমরা বেঁচে আসো, এমনটা দেখানো হয়েছে। উঁচু নিচুর যেটা ভেদাভেদ সেটা বোঝানো হয়েছে। এর কারণে ফ্রান্সের প্রেসিডেন্ট ইতিমধ্যে অনেক কিছুই তাকে নিয়ে লেখালেখি হয়েছে এবং তারা মায়োত শহর থেকেও তাদের প্রেসিডেন্টকে যাতে করে ডিমিশন দেয় সেই জিনিসটাও ইতিমধ্যে বলেছেন। তার পরবর্তীতে ফ্রান্সে আরও সাবজেক্ট রয়েছে যে বাজেটের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা কিন্তু এখনও ঝুলন্ত অবস্থায় রয়েছে। দুই হাজার পঁচিশ সালে আমরা পা দিব, কিন্তু এখন পর্যন্ত দেখা গিয়েছে ফ্রান্সে পঁয়ষট্টি বছর পরবর্তীতে এমন একটা সিচুয়েশন এসেছে যেখানে এখন পর্যন্ত বাজেটটা কোনো ভোট দেওয়া হয়নি, পাশ করানো হয়নি, ওই জিনিসটাও রয়েছে। আর সাথে করে এখানকার যে সিকিউরিটি সোশ্যালের যে ভোটটার কারণেতে ফ্রান্সের সরকারকে চলে যেতে হয়েছে, মিশেল বার্নিয়ার সরকারকে, ওই জিনিসটাও কিন্তু এখন ঝুলন্ত অবস্থাতে রয়েছে। এখন দেখা যাক কোন অবস্থাতে কোন দিকে গড়ায়, কারণ ফ্রান্সের যে রাজনৈতিক অবস্থাটা খুব খারাপ এমনটাই দেখা যাচ্ছে। অন্যদিকে যদি আসি, যারা কিনা অন্য অপোজিট দলগুলো রয়েছে সেই দল থেকে ইতিমধ্যে বলেছেন, লা ফ্রান্স আনসুমিস দল থেকে ক্লিয়ার করে বলেছেন তারা পুনরায় আবার মুসলিম সংসদ যেটা রয়েছে সেটাতে ভোট দিবে, সেটাকে জমা দিবে এবং পার্লামেন্টে যাতে করে ভোট দেওয়া হয় সেটার আবেদন তারা করবে। এবং জন লুইক মেলঁশোঁ যে কিনা লা ফ্রান্স আনসুমিস দলের যে একজন ফিগার, তিনি বলেছেন এবং তিনি ইতিমধ্যে মনে করছেন দুই হাজার পঁচিশ সালেতে আবার পুনরায় প্রেসিডেন্সিয়াল নির্বাচন হওয়ার বেশিরভাগ সম্ভব রয়েছে, সম্ভবত রয়েছে। এর কারণে তিনি পাঁচশো জন যে মেয়রের সিগনেচার প্রয়োজন হয়ে থাকে নির্বাচন নির্বাচন করতে গেলে, প্রেসিডেন্সিয়াল নির্বাচন, তো সেক্ষেত্রে তিনি ইতিমধ্যে এটার জন্য খোঁজ করতে বের হয়ে পড়েছেন। অন্যদিকে যদি দেখা যায়, এবং আজকে যে লিস্টটা উল্লেখ করেছে মন্ত্রীদের, সেই সকল বিষয় নিয়েও বলেছেন যে তারা রাজি না। প্রথমত এমানুয়েল ভালসকে যে রাখা হয়েছে এই মন্ত্রীত্বে সেটার সাথে রাজি না, এবং অন্য যারা রয়েছে তাদের বিপক্ষেও তারা কথা বলছেন। অন্যদিকে লে পার্টি সোশ্যালিস্টে পিএস যারা রয়েছে তাদেরও এক ধরনের বক্তব্যই, কিন্তু একটু দেখা যাচ্ছে যে পার্টি সোশ্যালিস্টে তারা একটু সমর্থন দিচ্ছে এই সরকারটাকে, কারণ এমানুয়েল ভালস তিনি কিন্তু, মানুয়েল ভালস দুঃখিত, তিনি কিন্তু এই পিএস থেকে গিয়েছেন সাধারণত। তারপরে পিএসএফ পার্টি কমিউনিস্ট যারা রয়েছে, তো সেক্ষেত্রে পার্টি কমিউনিস্ট থেকেও বলেছেন যে তাদেরকে একটু সুযোগ দেওয়া হচ্ছে, যদি কিনা তাদের মন মতো না হয়ে থাকে তো সেক্ষেত্রেও তারা এটার বিরুদ্ধে যে কোনো সময় একটা উদ্যোগ নিতে পারে, এবং তারাও এই ম্যানুয়েল ভালসের বিপক্ষেও তারা রয়েছে। এবং অন্যদিকে লে রিপাবলিকান যারা রয়েছে তাদেরও কিন্তু ইতিমধ্যে এটার বিরোধিতা করার পরিকল্পনা করছে। কারণ হলো তারাও বলেছেন তাদের যদি দেখার একটু সময় দেওয়া হচ্ছে, যদি কিনা দেখা যায় যে আগেকার মিশেল বার্নিয়ার মতো তারাও কাজ করবে, তো সেক্ষেত্রেও তারাও কিন্তু আবার অপোজিট হয়ে তাদের বিরুদ্ধে কাজ করতে পারে। এবং রাসম্বলমা ন্যাশনাল যে দলটা রয়েছে সেই দল থেকেও কিন্তু ইতিমধ্যে দেখা গিয়েছে তারাও এটার বিরোধিতা করছে। তারা কখনোই চিন্তা করতে পারেনি যে সকল ব্যক্তিদেরকে রাখা হয়েছে এই সকল ব্যক্তিরা মন্ত্রিত্ব পেতে পারে। অনেকের ক্ষেত্রেই তাদের এরকম ধরনের মন্তব্য রয়েছে। তার মানে হলো দেখা যাচ্ছে নতুন যে সরকারটা করেছে এই সরকারের ইতিমধ্যে বিরোধিতা করছে এবং এই সরকারটা আগেকার সরকারের থেকে কম সময় থাকতে পারে বলে অনেকে ধারণা করছে। কারণ যে সিচুয়েশনটা রয়েছে ফ্রান্সের, সেই সিচুয়েশনের উপর ভিত্তি করে এমনটাই এখন মনে হচ্ছে এবং দেখা যাচ্ছে। তো এই ছিল হলো ফ্রান্সের যে নতুন সরকার এবং পলিটিশিয়ানরা কী কী ভাবছে, রাজনৈতিক দলগুলো কী কী ভাবছে সেই বিষয়গুলো। আশা করি আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন যাতে করে সবাই জানতে পারে। এবং আরেকটা তথ্য দিচ্ছি, আটাশে ডিসেম্বর সলিদারিটি আজি ফ্রান্স থেকে সাফ সারপ্রাইজ গিফট ডে আয়োজন করতে যাচ্ছে সন্ধ্যা পাঁচটা থেকে আটটা পর্যন্ত। এখানেতে যদি কিনা অংশগ্রহণ করতে চান, আপনাদের শুধুমাত্র দশ ইউরোর নিচের একটা গিফট কিনে নিয়ে আসতে হবে। সর্বোচ্চ দশ ইউরো আনতে পারেন। যারা অংশগ্রহণ করবে তাদের মধ্যে লটারি করা হবে, আপনার গিফটটা আরেকজনকে দিতে পেয়ে যাবে এবং অন্য জনের গিফট আপনারা পাবেন। এটাতে ভাইচারা যেটা রয়েছে সেটা বাড়বে এবং অনেকে আশা করে থাকে গিফটের, কিন্তু অনেক সময় দেখা যায় থাকে এই এত দৌড়ঝাঁপের মধ্যে এমনটা হয়ে ওঠে না। এর কারণে আমাদের উদ্দেশ্য যাতে করে আপনারা এই একটা সময় কাটাতে পারেন। এটা আমাদের দ্বিতীয়বারের মতো করা হচ্ছে। অবশ্যই অংশগ্রহণ করবেন। ইতিমধ্যে অনেকেই রেজিস্ট্রি করেছেন, তো আশা করি আপনারা অবশ্যই আসবেন। আর দীর্ঘায়ু করবো না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং বেশি বেশি লাইভটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। এবং লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।